মুমিনদের করবে কি পরীক্ষা করবে? পরীক্ষা করলে কি করা যাবে না? আফসোস করা যাবে না। এটা কার ইচ্ছা? এটাই ইমান। এটা কি? ইমানি পরীক্ষা। এটা কি পরীক্ষা? এটা ইমানি পরীক্ষা। আল্লাহ, তুমি সন্তান দিয়েছো, নিয়েছো, তাতে আমার কি নাই? আফসোস নাই। সন্তান একদিন না একদিন পৃথিবী কি করতে হবে? ছাড়তে হবে। শুধু সন্তান ছাড়তে হবে না, আমিও একদিন ছেড়ে দিতে হবে। ধন দৌলত একদিন না একদিন আমার থেকে বিয়োগ হয়ে যাবে। ধন দৌলত হবে ফল, জমির মধ্যে ফসল আছে, ফসল কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়। ওই দিনে 10 মুঠ হয়ে যায় 5 মুঠ, হয়ে যায় 5 মুঠ হয়ে যায় 2 মুঠ। কে নিয়ে গেছে? আল্লাহ। কিন্তু আমরা সহ্য হয় না, আমার সমস্যা হয়ে গেছে এইরকম এইরকম কারণে। না, এসবের টেনশনের কোনো কারণই নেই। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে পৃথিবীর বুকের মধ্যে যদি কোনো কিছু নাও হয়, আসমান যখন, জমিন যখন, সব কিছু তামা হয়ে যাবে, আসমান তামা হয়ে যাবে, জমিন তামা হয়ে যাবে, তো তোমাদের খানা বন্ধ হবে না। তুমি কিসের চিন্তা করো? তোমার কি ইমান আছে? তোমার ইমান দুর্বল। তোমার ইমান দুর্বল থাকার কারণে আজকে আমাকে ডাকতে কি হয়? সক্ষম হয় না, মন চায় না। ইমান মজবুত থাকলে আমার মধ্যে যতই পরীক্ষা আসুক, যতই বিপদ আসুক, অবশ্যই কার হুকুম আমি পালন করবো? আল্লাহর হুকুম পালন করবো। ঠিক না বেঠিক? কিন্তু আমরা চাই না। শীত, শীতের লেগে আরে হুজুর যে শীত, আমার মন চায় না কম্বল ছাড়ার জন্য। হ্যাঁ মিয়া, টেনশন করলেন না একটুকু? আপনি একটু টেনশন করলেন না? এই মুহূর্তে যদি আপনার কি হয়ে যায়, শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়, এই মুহূর্তে আপনার ছেলে কালকের জন্য অপেক্ষা করবে না। ইমাম সাহেব দেখে বলবে, ইমাম সাহেব মাইক দিয়ে এলাউন্স করে দিন, আমার আব্বা চলে গেল। হ্যাঁ, কি করেন? কাপড় নিয়ে আসেন, তিনটা কাপড়, লেপ না, বালিশ না, বিছানা নাই, নিয়ে শোয়া দিয়ে আসবে। ঠিক না বেঠিক? কি দিব? আর শীত, শীত কত সুন্দর। আমার আব্বু লেপের মধ্যে ছিলেন, তোষকের মধ্যে ছিলেন, জাজিমে ছিলেন, কম্বল বিদেশ থেকে 25,000, 10,000 টাকা আনছিলেন। এই কম্বল সব কিছু ছেড়ে দিয়ে কি করলেন? শুয়ে থাকলেন। কিসের মধ্যে? আর কন না, কিসের মধ্যে? মাটির মধ্যে। টেনশনই করে না। ঠিক না বেঠিক? এই জন্য আমাদের ছেলে মেয়ে আসলে তাকে কি করতে হবে? বহর করে।
সিং সিংয়ে ফিটে দিয়ে হইল কি করতে? নামাজ পড়ার জন্য কি করতে? আদেশ করতে। এটা কার হক? সন্তানের হক। আর কি করতে? 7 দিনের দিনে আকিকা করতে, তার ভালো নাম রাখতে হবে। ঠিক না বেঠিক? এসব আমরা করবো না, করবো না? করবো। নিজেরা যদি এরকম করি তো বড় হইলে আমার সন্তান কি কইলাম, আমার সন্তান কি আমার কথা শুনবে, শুনবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে বান্দাগণ, তোমরা ধন দৌলত, তোমাদের ধন দৌলত সন্তান সন্ততিরা যেন তোমাদের আল্লাহর জিকির হইতে বিরত না রাখে। সন্তানের জন্য আমি আল্লাহর হুকুম পালন করতে পারতেছি না, আমার দোকানের জন্য আমি আল্লাহর হুকুম পালন করতেছি না, আমার জমিনের জন্য আমি আল্লাহর হুকুম পালন করতেছি না, আমার চাকরির জন্য আমার আল্লাহর হুকুম পালন করতেছি না। এই জন্য অবশ্যই আল্লাহ তাআলা বলেন, যারা এরকম গাফেল করবে, গাফেল থাকবে, করার জন্য ইচ্ছা হয় নাই, পারে নাই, যারা গাফেল তারা অবশ্যই ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতির মধ্যে আছে। বলেন নাউজুবিল্লাহ। কিসের মধ্যে? আপনি কেন আসতে পারলেন না আপনার জমিনের জন্য? আপনি কেন আসতে পারলেন না দোকানের জন্য? কেন আপনার ছেলে মেয়ের জন্য মসজিদে কি করতে পারলেন না, আসতে পারলেন না? এই জন্য আপনি কিসের মধ্যে? ক্ষতির মধ্যে। কে কয়? আল্লাহ কয়। তাকে আমি কইছি, হে ইমানদারগণ, তোমাদের সন্তান ধন দৌলতের কারণে, সন্তান ধন দৌলতের কারণে তোমরা যখন আল্লাহ তাআলার জিকির করার জন্য, নামাজটা জিকির, নামাজটা কি? জিকির। সব পৃথিবীর বুকের মধ্যে যত ইবাদত আছে সব কি? জিকির। সবার কি? সবটা কি? সবাই বলবেন এটা কি? জিকির। আপনার সন্তানের লালন পালন করতেছেন, এইটা জিকির। ইবাদতের জন্য ইবাদত করতেছেন, এটা জিকির। মসজিদে আসছেন, এইটা জিকির। জিকির না? এই জন্য যারা আল্লাহর হুকুম পালন করতে সন্তানের জন্য, ধন দৌলতের জন্য আসতে পারে না, তারা কিসের মধ্যে আছে?
ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারা কে মধ্যে? ক্ষতির মধ্যে আছে। এই জন্য আমরা চেষ্টা করব, কি করব, এইসব যেতে সন্তান সন্ততি দ্বন্দ্ব যেতে আমাদের কি করে গেলে বিরত না রাখতে পারে, ঠিক না বেঠিক? এইদিকে আমরা খেয়াল থাকবো, এদিকে খেয়াল রাখিয়া কি করব, আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে পালন করতে হবে। যদি না করি তো আমাদের কি মধ্যে আছি? ক্ষতির মধ্যে আছি। এই ক্ষতির থেকে বাঁচার জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেবে, আল্লাহুম্মা আমিন। আর যে সন্তানের হকগুলো ছিল, এই হকগুলো কি করতে হইব? পালন করতে হইব, নাকি না? হকগুলো কার জন্য? আমাদের জন্য। সন্তানটারে শুরু থেকে তাকে ফিটাইয়া তুই কথা শুনবে না, 5 বছরের লোককে তো কথা শুনবে না, তো 10 বছরের মধ্যে তার কাজ শুনে যেতে না, ঠিক না বেঠিক? এখন থেকে হ্যাঁ, সুন্দর ভাষা দিয়া মা বাবার দরকার, যেই ভাষা দিলে সেই কথা শুনতো, ওই ভাষা প্রয়োগ করে তার নামাজ, রোজা, হজ, যাকাত সব কি করে দিব, শিখিয়ে দিবে যতটুকু পারে। আপনি যদি না পারেন, আপনি তার উস্তাদের কাছে নিয়ে যান, হ্যাঁ, তাকে কি করেন, তার কি করেন, মাদ্রাসার মধ্যে দিয়ে দেন, হ্যাঁ, আপনি যতটুকুই পারেন। এই জন্য আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, আমি যারা পড়েছেন, যারা বলুন।